কবি জীবনানন্দ দাশ লিখিত উপন্যাস মাল্যবান, পর্ব ২৪। মেজদারা যতদিন রইলেন, শরীর ও মনের নানা রকম অরুচি ও অস্বস্তি নিয়ে মাল্যবানকে মেসেই থাকতে হলো। এই রকম করে ৭ মাস কেটে গেল। তারপর মেজদারা চলে গেলেন। কিন্তু বাড়িতে ফিরে এসেও মাল্যবান বিশেষ সুবিধা পেল না এবার আর। কোনো ওষুধপথ্য কিছুই গায়ে লাগে না। মনুর শরীর দিনের পর দিন কেমন যে হয়ে যাচ্ছে এ কথা ভেবে মাঝে মাঝে দাম্পত্য জীবনের অমৃত যে বিষফল, কিংবা বিষফল নয় বৈঁচির ফল, বৈঁচির ফল তা যে বিষফল নয়, এ ধোঁকাটা ভুলে যেতে হয়। প্রণয় আশঙ্কার চেয়ে দয়া জিনিসটাকে ঢের বড় বলে মনে হয় আবার। অমরেশ বলে একটি মানুষ মধ্যবিত্ত বা হয়তো আরেকটু ওপরের সমাজের, প্রায়ই আসছিল উৎপলার কাছে আজকাল। অমরেশের রং ফর্সা বলতে পারা যায় না, লম্বা চেহারায় ঠাট আছে বেশ। মনের উৎকর্ষ তার শরীরের প্রতিভার মতো অতটা চোখে না পড়লেও সাংসারিক বুদ্ধিতে সে কৃতিকুশল, প্রায় সিদ্ধির স্তরে পৌঁছেছে। বয়স ৩৫-৩৬ বছর হবে। বিয়ে করেছে ৮-১০ বছর হলো। ৩টি ছেলেপুলে আছে। উৎপলার সঙ্গে কবে কোথায় তার পরিচয় হয়েছিল, হয়তো এখানেই এখনই প্রথম পরিচয়, জানা নেই মাল্যবানের কিছু। অমরেশ আর উৎপলা দুজনে মিলে অনেকটা সময় গান বাজনা নিয়ে থাকে। দুজনের মেলামেশা শালীন স্বাভাবিক কিনা এই বিতর্কে অফিসে বাসায় অনেকটা সময় মাল্যবানের মন অভিভূত হয়ে থাকে। মনুর কথা ভুলে যায় সে। দয়া জিনিসটাকে ঢের অকিঞ্চিৎকর বলে মনে হয়। এইরকমভাবে দিন কাটছিল। মনু আজকাল নিচের ঘরে মাল্যবানের সঙ্গেই শোয়ে। অমরেশ সাইকেলে চড়ে আসে, সাইকেলটা নিচে রেখে ওপরে চলে যায়। রাত প্রায় ৯টা ৯:৩০ ১০টার সময় সে বেরিয়ে যায়। তারপর মাল্যবান উপরে খেতে যায়। গিয়ে দেখে উৎপলা এমনই নিজের ভাবে বিভোর হয়ে আছে যে কথা বলে তাকে বাধা দিতে ভয় করে। খেতে খেতে মাল্যবান ভাবে, উৎপলার অন্য সমস্ত চেনা পরিচিত লোকের চেয়ে এই অমরেশ ঢের আলাদা জীব। অন্য সবাই যেখানে হাতড়েছে, ঘাত ঘোত খুঁজে ফিরেছে, অমরেশ সেখানে ঠিক সাদাওয়ালা পিলাগের ওপর হাত রেখেছে পাকা মিস্ত্রির মতো। ভাবতে ভাবতে থালার ভাতগুলো নোংরা করকরে শুকনো চিড়ের মতো মনে হয় যেন মাল্যবানের।
ইটের কুচির মতো চিড়ে খেতে হবে ডাল দিয়ে, মাছের ঝোল দিয়ে, সব মিলেমিশে সুরকি হয়ে যাচ্ছে। কিন্তু তবুও কি যেন কিসের একটা ভয়ে, কাকে ভয়, কেন ভয় ঠিক উপলব্ধি করতে পারে না সে। আস্তে আস্তে চিবুতে চিবুতে নিঃশব্দে গলার ভিতর দিয়ে চালিয়ে নেয় সব। কিন্তু তবুও অমরেশ সম্বন্ধে একটা কথাও স্ত্রীর কাছে জিজ্ঞাসা করতে ভরসা পায় না সে। বুঝতে পারল নিজের মনটা তার স্বাতীর শিশির হলেও শরীরটা তার শুক্তি নয়, কিন্তু শামুক গুগলির মতো ক্লেদাক্ত জিনিস। শরীরটার খাঁজে খাঁজে যে রয়েছে মাংস, মাংসপিণ্ড, সেগুলোকে অনুভব করে মাল্যবান। একটা অদ্ভুত গলগণ্ডের মতন যেন শরীর। তার মন এক চিমটে সময়ের কিনার থেকে দুদিনের জন্য ঝুলে আছে এই সৃষ্টির ভেতরে। মনু খাচ্ছে, কিন্তু খেতে খেতেই টেবিলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। মনুকে জাগিয়ে দেবে কিনা ভাবছিল মাল্যবান, না উৎপলা মনুকে কানে ধরে ঘুমের মিথ্যের থেকে সংসারের গুমোট মিথ্যের ভেতর জাগিয়ে দেবে। মনু ঘুমিয়ে আছে, কেউ তার দিকে নজর দিচ্ছে না। অপরূপ চিত্রিণী যেন আজ শঙ্খিনী হয়ে উঠেছে। টেবিলের এক কিনারে বসে খাচ্ছে না কিছু উৎপলা। চিনেমাটির ডিশ একটা সমানে রয়েছে তার, কিন্তু তাতে ভাত নেই। চোখ তার ছাদের ওপারে অনেকখানি খোলা পৃথিবীর দিকে ফেরাতে পারত সে, কিন্তু ছাদের দিকে পিঠ রেখে দেয়ালের পানে তাকিয়ে আছে। কিন্তু তবুও দৃষ্টি তার অনেক দূরে চলে গেছে। মাঝখানে দেওয়ালটা কোনো বাধা নয়। চোখে তার ব্যথা নেই, উদ্দীপ্তিও নেই কিছু। আছে কেমন আলোর প্রতিফলনের থেকে টের পাওয়া যায় যে আলোর উৎসকে সেসবের আসা যাওয়ার মতো একটা ঠান্ডা নিঃশব্দ ভাবনাময়তা। মনের এরকম আশ্চর্য পরিণতির ভেতর নিশ্চুপ হয়ে থাকতে উৎপলাকে তো দেখেনি কোনোদিন মাল্যবান। এ কি ভালো না মন্দ? এর মানে কি? তুমি খাবে না উৎপলা? মাল্যবান গলা পরিষ্কার করে নিয়ে বললে। তুমি খাবে না? এবার একটু জোরে বলতে হলো তাকে। ঈষৎ নড়ে উঠে উৎপলা বসার ভঙ্গি একটু ঠিক করে নিতে গেল। সে কিভাবে বসেছিল, ধরনটা তো ঠিক মুহূর্তের উপযুক্ত নয়। ঘণ্টাখানেক আগে এরকমভাবে বসলেও চলত, কিন্তু এখন তো এরকম ভঙ্গি চলে না। তাছাড়া শাড়িটা কোমরে কেমন ঢিলে হয়ে আছে, খুবই ঢিলে, একেবারেই খুলে গেছে তো। উৎপলা দাঁড়াতে গেলেই সমস্ত শাড়িটাই খসে মাটিতে লুটিয়ে পড়বে।
এখন কটা রাত? বেশ রাত হয়েছে, 10টার কম তো নয়, মাল্যবান বললে। আজ খেতে দেরি হয়ে গেল। না, এমন কিছু নয়, আমার খিদে ছিল না। শীতের রাত 10টা কম নয় তো। তুমি কার সঙ্গে কথা বলছিলে এতক্ষণ? কে? আস্তে আস্তে একটার পর একটা প্রশ্ন পেরে উত্তরের জন্য থেমে রইল মাল্যবান। ও একজন লোক। উৎপলা কোমরে হাত দিয়ে শাড়ি ঠিক করে নিচ্ছিল। মাল্যবান না দেখল যে তা নয়, খানিকটা রাতের ঠান্ডা টেনে নিতে নিতে দেখল আর একবার। উৎপলা দেখল যে মাল্যবান দেখল। মাল্যবানের টনটনে জ্ঞান নেই, বউ তা জানে, কিন্তু তবু মাজার কাপড় আঁটসাঁট করে নিতে নিতে উৎপলার মনে হলো, মানুষটা তো ঘোরেল কম নয়, আমার দিকে নজর পড়েছে তার। কিন্তু আমি কি করেছি? আমি তো কিছু করিনি। ও একজন লোক যে তা তো আমিও দেখেছি। তবে আর কি, দেখেই তো ফেলেছ। হ্যাঁ, যখন উপরে উঠছিল দেখছিলাম মানুষটিকে, নিচে সাইকেল রেখে গেল। তারপর? আমি ওকে চিনি না তো, এ বাড়িতে দেখিনি কোনো দিন এর আগে। উৎপলা নিজের ডিশের ওপর খানিকটা জল ছিটিয়ে হাত বুলিয়ে নিয়ে দু চামচ ভাত রেখে বললে, আমার কাছে যারা আসে সকলকেই কি তুমি চেনো? অল্প বিস্তর মুখ চেনা তো হয়ে গেছে। কারা আসে বলো তো? তাদের নাম বলতে পারবো না, তবে রাস্তায় দেখা হলে ভুল হবে না। চেনা আছে বুঝি সকলের? তা আছে। মাল্যবান আসল কথার দিকে ঝুঁকে পড়ে বললে, কিন্তু এ কে? ভাতের সঙ্গে অল্প মাখন মেখে নিয়ে একটু নুন আর কাঁচা লঙ্কা ঘষতে ঘষতে উৎপলা বললে, কি উদ্দেশ্য নিয়ে আসে তারা? তা আমি কি করে বলবো, সেটা তোমার নিজের নির্বন্ধের কথা। সেখানে তো আমি হাত দিতে যাইনি কোনোদিন। উৎপলা কাঁচা লঙ্কার বিচিগুলো বেছে বেছে ফেলে দিচ্ছিল, বললে, ভালোই করেছ, কিন্তু আজ হাত বাড়াচ্ছ কেন? মনু ঘুমিয়ে পড়েছে। তা তো দেখছি, জাগিয়ে দেব? এখন না। ভাতগুলো তো চিনের মতো, ঠান্ডা হয়ে গেছে, করকরে লাগছে তাই। ঠাকুর এরকম বেলাবেলি রেঁধে দিয়ে চলে যায় কেন? শীতের রাত কতক্ষণ বসে থাকবে? হাতের আরো দু পাঁচটে কাজ সেরে বাড়ি যেতে চায়, সেই চেতলায়। বলতে বলতে খেতে আরম্ভ করলো উৎপলা এবার। কাঁচা লঙ্কার কিছু কিছু বিচি আছে এখনো ভাতের ভেতর, অনেকগুলোই সে বেছে ফেলে দিয়েছে।
আমি অবশ্য বসিয়ে রাখিনি তাকে। আমি তোমাকে বলিনি তো যে তুমি দায়ী। মাল্যবানের মনে হলো উৎপলার কথাবার্তায় আগের সেই খড়খড়ে ভাবটা কেটে গেছে যেন। কথা স্বাভাবিক, গলা নরম, আলাপচারী তাৎপর্যে মমতা না থাকলেও ভাবপ্রবণ আছে, আছে সত্যনত্যের চেতনা মাল্যবানের সৌকর্যের জন্য। পরদিনও সন্ধ্যার সময় অমরেশ এলো। অমরেশ তার সাইকেলটা মাল্যবানের ঘরের এক কোনায় তালা মেরে আটকে রেখে গেল। মাল্যবান অফিস থেকে ফিরে বিছানায় শুয়েছিল। তার দিকে একবার ফিরে তাকিয়ে অমরেশ বললে, কি করছেন আপনি? এই শুয়ে আছি। অফিস থেকে এলেন? এই এলুম। আপনার স্ত্রী আছেন? হ্যাঁ, ওপরে আছে উৎপলা। অমরেশ ওপরে চলে গেল। মাল্যবান ঘরের বাতি নিভিয়ে দিল, কিন্তু বাইরের একটা আলো ঘরের ভেতরে ঠিকরে পড়ছে। অমরেশের সাইকেলটা ঝিকঝিক করে উঠছে। তাই যখনই 7-5 ভাবে মাল্যবান অন্ধকারের ভেতর চলে যায়, সুফলা ফলার মতো। অন্ধকারটা কেটে সাইকেলটা ঝলসে ওঠে আবার। মাল্যবানের মনে হলো এ হচ্ছে উপচেতনার সঙ্গে চেতনার ঝগড়া। অবচেতনা মনের দিকে টানে, মৃত্যুর দিকে। চেতনা অবহিত হতে বলে, ঢেলে সাজাতে বলে। আচ্ছা, ঢেলেই সাজাবে সে। চা খাওয়া হয়নি তো? চা খাবে কি? ঠাকুর এসে জিজ্ঞেস করে গিয়েছিল, বাবু চা জলখাবার খাবেন কি না? তাকে না করে দিয়েছে মাল্যবান। গোলদিঘিতে যাবে কি? না, কই যাওয়া হচ্ছে কোথায়? মাল্যবান শুয়েই ছিল। ওপরে এক আধটা গান হয়ে গেছে, এসরাজও বেজে গেছে কিছুটা সময়। গান সহজে আসে, শীতের শেষে পাতা যেমন আসে শিমুলের, জারুলের, পিয়ালের ডালে, ছেলেটির গলায় খুব স্বাভাবিকভাবে খুব ভালো গাইতে পারে সে। কোনো এক জায়গায় গিয়ে তারপর ব্যক্তিত্বের দিব্য স্পষ্টতা আছে ছেলেটির। ছেলেটি কেন বলছে অমরেশকে সে? চেহারায় সকালবেলায় সরসতা এখনো খানিকটা লেগে আছে বলে? সে কি স্বরকৌশলের সিদ্ধি শুধু আন্তরিকতা, আত্মা? বুঝতে পারছিল না মাল্যবান। অমরেশের চেয়ে ভালো গান শুনেছে সে অবশ্যই, কিন্তু এটাও আঘাত করে এসে দুরকমভাবে যদিও। শিল্প শেফালির আঘাতটাই তবুও নিবিড়তর যেন। এসরাজ বাজালো কি উৎপলা? তারপর এক ঘন্টা দেড় ঘন্টা চুপ মেরে আছে সব। উপরে কোনো লোকজন আছে বলেই তো মনে হয় না।
সাইকেলটা খুব বেশি চিকচিক ঝিকঝিক করছে এবং মালিকও আষ্টে দুধরাজের মতো ঝিকিয়ে উঠছে দোতলার ঘরে। সাইকেলের তালা খসিয়ে রাস্তায় নামিয়ে প্যাডেল ঘুরিয়ে ছুটে যেতে ইচ্ছা করে মাল্যবানের। এর মালিক যেমন সন্ধে না হতেই দিকবিদিক জ্ঞান হারিয়ে ৩২ নম্বর বাড়িতেই উপস্থিত হয়, ছায়া যেমন সারাদিন দেহের আগে পিছে ছুটে নাগাল পায় না, রাতের অন্ধকারে শরীরের সঙ্গে বিনিঃশেষ মিশে যায় তবু, তেমনিভাবে এসে পড়ে অমরেশ। তেমনিভাবে কোনো ৩২ ৩২00 ৩২00 অনন্তের দিগন্তে চলে যাবে নাকি মাল্যবান। ৩২00 অনন্তের দিগন্তে না গিয়ে শেষ পর্যন্ত গোলদিঘিতে বেড়াতে গেল। বেরিয়ে যখন ফিরছে তখন প্রায় রাত ৯টা। এসে দেখে অমরেশের সাইকেল তখনও দেয়ালে কাত হয়ে রয়েছে। বাবু, আপনাকে ভাত এনে দিই? কেন? মা দিতে বলেছেন। দাও, মাল্যবান ঠাকুরকে বললে। ভাত খেয়ে নিজের ঘরের ভেতর অনেকখানি পায়চারি করল সে, কিন্তু সাইকেল গেল না। মনু বিছানার একপাশে ঘুমিয়ে আছে। মাল্যবান ঘড়িতে দেখল প্রায় ১১টা বেজেছে। উপরে গান বাজনা একাধবার ২-৪ মিনিটের জন্য তড়পে উঠে অতলে স্তব্ধ হয়ে যাচ্ছে যেন। মাল্যবান একটা চুরুট জ্বালিয়ে বিছানায় এসে বসল। ঢং করে একটা শব্দ হলো। পাশের বাড়ির ঘড়িতে ১১:৩০। এইবারে হয়তো ছেলেটি নেমে চলে যাবে, কিন্তু কই, নামল না তো সে। মাল্যবান ভাবল গান বাজনা আবার শুরু হবে হয়তো, কিন্তু তাও তো হলো না। যতক্ষণ গান, সরোদ, হাসি তামাশা চলছিল, অন্ধকারে ঢিল মেরে নিজেকে তবুও খানিকটা ব্যস্ত রাখা চলে, কিন্তু সব থেমে গেছে তো এখন। বেশি রাত, বেশি অন্ধকার, বেশি শীত। এখন কি কি হচ্ছে এখন? যা হচ্ছে তা হচ্ছে। মনের হেঁয়ালির কাছে মার খেয়ে কোনো লাভ নেই। মনটাকে সে খুব হালকা করে নিল, যেন খুব মজাই হয়েছে ওপরের ঘরে, মনে করে হাসতে লাগলো সে। সাইকেলটাকে মনে হলো অমরেশের নেপালি বয়ের মতো, সাইকেলের ঝিকঝিকানিটাকে ভোজালির ঝলসানির মতো। কোমরে ভোজালি গুঁজে অমরেশের নেপালি চাকরটা যেন বেশি রাতের নিরেট শীতে থুপি বুড়ির মতো বসে আছে। মনিব ওপরের থেকে না নামলে রক্ষা নেই তার। কিছু নেই, কিন্তু তবুও একটা আশ্চর্য প্রতীকের মতো যেন এই নেপালি, এই বোকা নেপালি ভোজালি আজকের পৃথিবীর। স্ত্রী পুরুষের সম্পর্ক, মানুষ মানুষের সম্পর্ক, মানুষ ও প্রকৃতির সম্বন্ধে সূক্ষ্মতা হারিয়ে ফেলেছে, সফলতাও সরলতাও হারিয়ে ফেলেছে সরসতা। আজকের বিমূঢ় পৃথিবীতে সমস্ত পরিচ্ছন্ন সম্পর্ক গ্রন্থিকে ছেদ করে অপরিমিত গণ্ডমুখের অপরিমেয় মনোবল পথ কেটে চলেছে একটা বোকা নেপালি ভোজালির মতো।
সময়কে, প্রকৃতিকে, পুরাণ পুরুষকে যদি থেকে থাকে কেউ, তবে কি হিসাবে ধ্যান করা যাবে আজ? প্রভু হিসাবে, সখা হিসেবে, পত্নী হিসেবে? না, তা নয়। স্বামী স্ত্রী বা সখা ভাবে নয়, সাধা হবে নেপালি ভোজালি ভাবে। ঘুম আসছে না মাল্যবানের। মাল্যবানের নিজের দোষ নয়, ঘুমেরও দোষ নয়, এই পৃথিবীরই দোষ, শতাব্দীর দোষ। কিন্তু তবুও রাত 3টের সময় জেগে উঠল যখন সে, তাহলে ঘুমিয়ে পড়েছিল কোনো একটা সময়। সাইকেলটা নেই। রাস্তার দিকের খোলা দরজা দিয়ে হু হু করে শীত আসছে। উঠে গিয়ে দরজাটা বন্ধ করে দিল মাল্যবান।